আরে ভাই, কখন বুঝতে পারবে, কখন শিখবে? তোমার বাড়ি এসে বারবার খোঁচা মারছে, ছেলেটার দীক্ষা দে, কত বড় হয়ে গেল, বৌমাটার দীক্ষা দে, হাতে জল শুদ্ধি হবে না রে, মরলে নরকে যাবি, দে দীক্ষা দে, দীক্ষা দিয়ে দে। আবার কতদিন দীক্ষা দিলে যদি সব কিছু হতো, যারা দীক্ষা নিয়েছে এরা ভিক্ষা করে খাচ্ছে কেন? সব তো আমাদের মতো। ওরা দীক্ষা নেওয়ার পরে গায়ে রক্ত নীল হয়েছে কি লাল আছে? ওদের অসুখ হলে ওরা ঘটের জল খায় কি? ওরা ডাক্তার দেখায়। এই সেদিনে একটা বড় মহারাজকে টিভিতে দেখাচ্ছিল, গায়ে নড়তে পারছে না, চেয়ারের ওপরে বসে আছে। তাই এতদিন যে কৃষ্ণ সাধন করলি, প্যারালাইসিসে ভুগছিস কেন? হ্যাঁ, তুইও যা আমিও তাই, তফাৎটা কোন জায়গায়? আমার বউ আছে, বাচ্চা আছে, বাবা মা আছে, সংসার আছে, আমি তাদেরকে নিয়ে যা খাটি, দুধ ভাত জুটুক আর খুদ ভাত জুটুক, আমি শান্তিতে বসে খাই। আর তোরা বাম্মা ছেড়ে দিয়ে গিয়ে ব্যাগ কেলে কটা ওখানে উঠেছিস। তোদের সঙ্গে আমাদের শুধু এই তফাৎ, আমরা সংসার ভালোবাসি, তোরা সংসার ভালোবাসিস না। আমরা বাম্মা ভালোবাসি, তোরা বাম্মা ভালোবাসিস না। আমরা ভাই বোনকে ভালোবাসি, তোরা ভাই বোনকে ভালোবাসিস না। সমাজে যেই আসুক আমরা তাদেরকে আত্মীয় বলে মনে করি। অতিথি দেব ভবহ। দামি খাটটায় তাকে শুতে দিই যে আজকের আপনি আমার বাড়ির আত্মীয়, আপনি এই খাটে শোন। আর তোরা কারা? আশ্রমে গেলে তোরা ঢুকতে দিস না ঠাকুর ঘরে। এই হচ্ছে তোদের সঙ্গে আমাদের তফাৎ। আমরা যখন তোদের আশ্রমে যাই তোরা আমাদের কুকুর ভাবিস, কিন্তু তোরা যখন আমাদের বাড়িতে আসিস আমরা তখন তোদের ভগবান ভাবি। আজকের মুর্শিদাবাদ থেকে আরম্ভ করে, পুরুলিয়া থেকে আরম্ভ করে, আজকের মেদিনীপুর থেকে আরম্ভ করে দীনকৃষ্ণ ঠাকুর এমন জুয়ালা বিস্ফোটক করে দিয়েছে, যারা বাড়িতে ঢুকে আদেশ করত তারা এখন দাঁড়িয়ে দেখো, মা কিছু দে মা। আমাকে ওই বাঁকুড়া সাইটের লোক অনেকে বলেছে, বাবা এরা বাড়িতে এসে বলতো, এই কলার কাঁদিটা দিয়ে দিবি, আশ্রম অনুষ্ঠান হবে, এই এক বস্তা চাল দিবি, আশ্রম অনুষ্ঠান হবে। বীরভূমের লোক বলেছে আমার যে বাবা যেদিন থেকে আপনার কীর্তন শুনেছি না, এরা আমাদের সামনে কথা বলতে পারে না, আপনি একমাত্র চিনিয়েছেন কোনটা ভালো আর কোনটা মন্দ। আপনারা যারা এসেছেন ছুটে, কীর্তন শোনার সার্থকতা তো তখন হবে, কীর্তন শুনে যখন এগুলো নিজের জীবনে রিপ্লাই করবে।
নিজে স্যাটিসফাইড হবেন যে কোনটা করা উচিত, কোনটা করা উচিত না। কোনো মালা পরার দরকার নেই। আমি বলছি, দীনকৃষ্ণ ঠাকুর বলছে, ঠাকুরকে ভালোবাসতে গেলে ভালোবাসার জন্য কোনো মালার দরকার হয় না। আর সোনার মালা দেখে যে ছেলেটা তোমায় ভালোবাসে, ওটা ভালোবাসা না, ওটা সোনার জন্য ভালোবাসছে। তোমার বাবা সরকারি চাকরি আছে, তোমার ভালো রূপ যৌবন আছে, রূপ যৌবন আর মেয়ের বাবার চাকরি দেখে যদি কেউ ভালোবাসে, ও মেয়েকে ভালোবাসে না ভাই। ঠাকুর কি ভালোবাসে? ঠাকুর ভালোবাসে যে ঠাকুরকে ভালোবাসে, ঠাকুর তাকে ভালোবাসে। মালা নিলে হবে নাকি? মালা নেওয়ার দরকার নেই। এই মেয়েটা এ কি গলা মালা পরেছে না মাথায় কোনো কাদামাটি লাগিয়েছে, আমাদের মতো লাল টিক দিয়েছে? কিচ্ছু দেয়নি। এবার আপনি আমাকে বলতে পারেন যে বাবা তাহলে আপনি দিয়েছেন কেন? অনেকে আমায় বলে, ভিডিওর নিচে কমেন্ট করে, উনি গান করছে তা উনি টাকা নিচ্ছে কেন? বইগুলো তোর বাপে কিনে দেবে? আয় বই কিনে দে, ফ্রিতে বই কিনে দে, ফ্রিতে কীর্তন করব। আমি তো বলেছিলাম এক।